ওয়াইফাই এবং আইপি ক্যামেরা যারা কিনবে, প্রতিটি ক্যামেরার সাথে আমরা একটি আকর্ষণীয় উইন্টার ফ্লাস্ক দিতেছি গিফট। নেটওয়ার্কিং রাউটার আছে, সিসি ক্যামেরা আছে, অনু আছে, ইউপিএস পাওয়ার ব্যাংক আছে, রাউটার স্ট্যান্ড আছে। এগুলা সব প্রোডাক্টের উপরে আমরা ভালো একটা ডিসকাউন্ট দিয়েছি উদ্বোধন উপলক্ষে।
প্রযুক্তির এই যুগে সিসি ক্যামেরা সহ বিভিন্ন প্রযুক্তি পণ্য দিন দিন নিত্য প্রয়োজনীয় হয়ে উঠছে। তাই তো প্রযুক্তি নির্ভর টেক পণ্য কিনতে প্রবাসী অধ্যুষিত বিয়ানীবাজারের মানুষ খুঁজে বিশ্বস্ত প্রতিষ্ঠান। মানুষের টেক পণ্যের চাহিদা মেটাতে এবার বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে ফিউচার টেক। সিসি ক্যামেরা সহ যে কোনো প্রযুক্তি পণ্য কিনতে যে কেউ ফিউচার টেকের স্বত্বাধিকারী সাইবুল আলম রেজা।
আমরা বিয়ানীবাজারে দীর্ঘ প্রায় 8 টু 10 ইয়ার্স থেকে আমরা ডিজিটাল যে সিকিউরিটি, যেটা সিসিটিভির যে বিষয়টা, এটা আমরা ইনস্টলেশন করে আসতেছি সুনামের সহিত। এবং বিয়ানীবাজার তথা আশপাশের উপজেলাগুলোতেও আমরা সরকারি বিভিন্ন ভবন এবং গুরুত্বপূর্ণ স্থাপনা সহ আমরা ব্যবসা বাণিজ্য এবং বাসা বাড়িতে আমরা সিকিউরিটি সিস্টেম নিয়ে কাজ করি। এবং পাশাপাশি আমরা শুধু সিসিটিভি না, আমরা অ্যাক্সেস কন্ট্রোল, তারপরে ফিঙ্গারপ্রিন্ট, তারপরে ইন্টারকম সার্ভিস, এই ডিজিটাল প্রযুক্তি যে বিষয়গুলো আছে, এগুলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করি। এই ধারাবাহিকতায় আমরা হঠাৎ করে চিন্তা করলাম যে আমরা সব প্রোডাক্টগুলো একই ছাদের নিচে নিয়ে আসতে পারলে আমাদের এই এলাকার জনগণ আছেন, তারা উপকৃত হবে। তাদেরকে আমরা খুবই সহজে অত্যাধুনিক কিছু টেকনোলজি তাদেরকে প্রোভাইড করতে পারবো। আপনারা যে কোনো সার্ভিসের জন্য, বিশেষ করে নেটওয়ার্কিং প্রোডাক্ট এবং সিকিউরিটি প্রোডাক্টের জন্য আসবেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব কোয়ালিটি প্রোডাক্ট এবং সুলভ মূল্যে পণ্য সার্ভিস দেওয়ার জন্য।
বিয়ানীবাজার মেইন রোডের সোনালী ম্যানশনের দোতলায় মোবাইল মার্কেটে অবস্থিত প্রতিষ্ঠানটি শনিবার দুপুর 2টায় দোয়া মাহফিল শেষে ফিতা ও কেক কেটে উদ্বোধন করেন অতিথিরা। এ সময় তারা প্রযুক্তির এ যুগে বিভিন্ন ব্র্যান্ডের পণ্যের ক্ষেত্রে বিশ্বস্ত প্রতিষ্ঠানের প্রয়োজন পড়ে বলে জানান। তারা আশা করেন, এক্ষেত্রে প্রতিষ্ঠানটি গ্রাহকদের সর্বোচ্চ সুবিধা দিবে।
টেকনোলজির জগতে একটা নতুন দিগন্ত ফিউচার টেক শুরু করছেন, এর লাগি তানরে মুবারকবাদ জানাইয়ার। তার পাশাপাশি হইল আজকে বিয়ানীবাজার তো যেহেতু বিদেশি অধ্যুষিত এরিয়া, এই হিসাবে আমরার এখানেও যদি এই টেকনোলজিগুলো থাকে, আমরার ভাই আত্মীয় স্বজন যারা আছে বিদেশে বইয়াও সিসি ক্যামেরার মাধ্যমে তার বাড়ির অবস্থান, তার আত্মীয় স্বজনের অবস্থান সব কিছু জানার সুযোগ করে দিয়েছেন, এর লাগি তানরে মুবারকবাদ জানাইয়ার। তার পাশাপাশি আমরা বিয়ানীবাজারবাসী এবং প্রবাসও যারা আছেন অনুরোধ করমু যে এই ধরনের টেকনোলজি যারা লগে সম্পৃক্ত আছে তারার কাছ থেকে তথ্য প্রযুক্তি সহ আরও যেগুলা প্রয়োজনীয় জিনিস হইব এগুলা কালেকশন করবা এবং আপনার নিরাপত্তা এবং আত্মীয় স্বজনরে সানন্দে দেখার এবং সুযোগ উপভোগ করার সহযোগিতা হইব।
এখন যে আধুনিক যুগে ক্যামেরা আসলে অত্যন্ত জরুরি এবং সিকিউরিটির বিষয় আছে, কারণ বর্তমানে যে পরিস্থিতি, একটু সিকিউরিটি না হলে হয় না। তাই আপনারা এই মোবাইল মার্কেটে আসবেন এবং আপনাদের পছন্দসই ক্যামেরা আপনারা এখান থেকে নিতে পারবেন।
যারা সিসি ক্যামেরা জনিত যে প্রয়োজন যাদের, আসলে তারা প্রযুক্তি নির্ভর যে কোনো সাপোর্টের জন্য এই ফিউচার টেকে আসলে তারা ভালো সার্ভিস দিবে, এটাই আশা।
বর্তমান যুগে যেভাবে চুরি এবং ডাকাতি বেড়েছে, তার নিরাপত্তার জন্য মনে করেন এই ধরনের একটা শপের খুবই প্রয়োজন। বিশেষ করে আমরা যারা প্রবাসী, যারা বিদেশে বসবাস করছি, আপনার বাড়ি এবং প্রতিষ্ঠান সবসময় লুক আফটার করার জন্য এবং সিকিউরিটি রক্ষা করার জন্য আপনারা আসতে পারেন ফিউচার টেকে। তারা অত্যন্ত সুদক্ষ কারিগর দ্বারা ডিজিটালাইজ ক্যামেরা বাড়িতে স্থাপন করে থাকে। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, আপনারা আসেন এবং আপনার পরিবারের এবং বাড়ির নিরাপত্তা রক্ষার জন্য আপনারা এখান থেকে সেট আপ নিতে পারবেন।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বের জনপ্রিয় প্রযুক্তি ব্র্যান্ড হিকভিশনের সিলেট ও ময়মনসিংহের এরিয়া ম্যানেজার আবির হোসেন, এক্সেল টেকনোলজি লিমিটেডের সিলেটের ব্রাঞ্চ ম্যানেজার জানে আলম ভুইয়া। তাদের পণ্য নিয়মিত পাওয়া যাবে ফিউচার টেকে জানিয়ে বলেন, প্রতিষ্ঠানটির গ্রাহকদের ব্যাপারে তারা কোম্পানির পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। ফিউচার টেকে মিলবে updated CC camera, IP camera, router অনুসহ বিভিন্ন ধরনের প্রযুক্তি পণ্য।
ফিউচারে যত রকমের সহযোগিতার প্রয়োজন হবে, আমি সর্বরকম সহযোগিতা দিতে প্রস্তুত আছি এবং আমাদের ফিউচার টেকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। এবং আপনারা সবাই জানেন যে হিকভিশন ওয়ার্ল্ডের number 1 CCTV camera brand এবং ফিউচার টেক আছে হিকভিশনের সাথে এবং হিকভিশন আছে ফিউচার টেকের সাথে। So best wishes from me and from Hikvision.
IT এরকম একটা প্রোডাক্ট যে নাকি ফিউচারের জন্য এটা, মানে ফিউচারে এটা মার্কেট দিন দিন প্রসারিত হচ্ছে। তো thank you ভাইয়া যে আপনি আসলে এরকম একটা উদ্যোগ নিয়েছেন এবং আপনার মতো মানুষ মানে এরকম একজন মানুষ যে আপনি এই আইটিতে আপনি মানে পদার্পণ করেছেন, ধন্যবাদ। মূলত এক্সেল টেকনোলজিস লিমিটেড বৃহৎ পুরা বাংলাদেশে যে সমস্ত প্রোডাক্ট বাজারজাত করে, টিপি লিঙ্ক রাউটার, সেকেন্ডলি হচ্ছে হিকভিশন, তারপর হচ্ছে প্লাস অন্যান্য যে আমাদের নেটওয়ার্কিং যে প্রোডাক্ট, আমরা আরো অন্যান্য ব্র্যান্ড আছে, আমাদের 27টা ব্র্যান্ড নিয়ে আমরা বাংলাদেশ মার্কেটে কাজ করি। আগে দেখা যেত কি আপনাদের বিয়ানীবাজার থেকে আপনারা সবাই সিলেটে যেতে হতো, আপনাদেরকে কষ্ট করে যেতে হতো। তো আপনারা ওই সুবিধাটা আপনারা এখন আপনারা আপনাদের নিজেদেরই এলাকাতে পাবেন এবং প্রোডাক্ট পাবেন, সার্ভিস পাবেন।